খোলা আকাশের নিচে অগণিত জলরাশির উপর দিয়ে একটি ছোট্ট যন্ত্রচালিত নৌকায় এগিয়ে চলা, ভটভটির কানে তালা লাগানো শব্দ, উত্তাল হাওয়া আর মাতলা নদীর মাতাল করা ঢেউ, এই সমস্ত কিছুকে পাথেয় করেই আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি এক রোমাঞ্চকর নৌকা যাত্রার অনুভূতি।
তো নৌকা যাত্রায় প্রায় 2 ঘন্টা যাত্রা করতে হবে। এই এক্সপিরিয়েন্সটা কিন্তু প্রথম এবং বেশ ভালো লাগছে। রোদের তেজ আছে প্রচণ্ড, কিন্তু এত হাওয়া দিচ্ছে রোদটা গায়ে লাগছে না। দূরে যেই দ্বীপটা দেখা যাচ্ছে, দ্বীপ বা চরটা, ওখানে কিন্তু সম্পূর্ণই যেটা লবণাম্বু উদ্ভিদ সেটা রয়েছে। আর কিছু কিছু ওই মশারির জাল দিয়েই কিন্তু যারা মাছ ধরে তারা মাছ ধরছে। তো এমনি তো মাছ ধরার জাল দিয়ে ধরছেই, ওই পাড় থেকে মশারির জাল দিয়ে সোজা টেনে নিয়ে গিয়ে মাছ ধরছে। ঢেউয়ের সঙ্গে বাড়ি খেতে খেতে চলেছে আমাদের নৌকো। এক অসাধারণ ছন্দ সৃষ্টি হচ্ছে কিন্তু ঢেউয়ের তালে তালে ভেসে চলা। ব্যাপার হচ্ছে আমাদের ওইদিকে যেমন বাস, লোকাল বাস, এদিকে তেমন লোকাল নৌকো। আসলে আমাদের বাস যখন একটা স্টপে ওঠা হয়, একটা স্টপেজ থেকে, তো বাস যেমন বিভিন্ন স্টপেজে নামাতে নামাতে যায়, এখানকার নৌকাগুলো ঠিক তেমন একটা জায়গা থেকে একটা ঘাট থেকে ওঠা হয় এবং বিভিন্ন ঘাটে নামাতে নামাতে অনেক দূর পর্যন্ত যায়। মানে শুধুমাত্র খেয়া পারাপার করে তা নয়, লোকাল বাসের মতো কাজ করে সুন্দরবনে এই লোকাল নৌকোগুলো। বললাম লোকাল বাসের মতো লোকাল নৌকো। তো একটা স্টপেজ আগে দিয়েছে, এটা চলেছে আরেকটায়। এটা হচ্ছে আতাপুর ঘাট। এখানে কিছু প্যাসেঞ্জার নামবে, ওঠার কেউ নেই এখন। এখানে কতক্ষণ দাঁড়াবে? 1 মিনিট। আচ্ছা, তো এখানে 1 মিনিট হোল্ড করবে বা দাঁড়াবে, আবার এখান থেকে ছেড়ে চলে যাবে।
তো এভাবেই জলের যে আঘাত, জলের আঘাতে কিন্তু মাটি ক্ষয় হয়ে যাচ্ছে। তো দেখা যাচ্ছে এখানে শ্বাসমূলগুলো উঠে রয়েছে, এটা শ্বাসমূল উঠে রয়েছে লবণাম্বু উদ্ভিদের, আর এরকম জলের আঘাতে নষ্ট হয়ে যাচ্ছে পাড়। এটা মনে হয় একটা ছোট খাল, এখন ভাটা চলছে জন্য জল নেই। ওই কাকুটা মাছ ধরেছে। এক মনোমুগ্ধকর বন বা জঙ্গলের পাশ দিয়ে আমরা চলেছি। এটা দেখেই কিন্তু লোভ লাগছে যে এর ভেতরে যদি যাওয়া যেত, এর ছায়াটা যদি অনুভব করা যেত। নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই সেই ভাঙনের খেলা। ভেঙে ভেঙে দেখছো কি অবস্থা হয়েছে এই পাড়টার। এইটুকু অবশিষ্ট দিকে রয়েছে। একটা বড় জঙ্গল ছিল, এটা বড় বন ছিল। তো মাঝি ভাইয়ের কাছে শুনলাম এটা যথেষ্ট বড় একটা বন ছিল, তো ভাঙার পরে এইটুকু টিকে রয়েছে। তো এখন ভাটা জন্য চর জেগে গেছে এখানটায়। ওই যে অংশটা দেখা যাচ্ছে এখন ভাটা বলে জল নেমে গেছে, জোয়ার হলে পুরো ভর্তি থাকতো। তো এই যে একজন ডাক্তারবাবু নৌকোয় কিন্তু যেতে যেতেই ডাক্তারি বা চিকিৎসা চলছে। তো ডাক্তারবাবুকে বিভিন্ন রিপোর্ট দেখাচ্ছে ভাইটা।
সুন্দর লাগলো।
আপনারা কোথায় যাচ্ছেন?
আমরা যাচ্ছি মৌখালি।
মৌখালিতে কি আছে?
এখানে একটি মতো একটা সম্মেলন আছে, আজান গোসাইয়ের অনুমতিতে আমরা এখানে যাচ্ছি। একটা মতুয়া অনুষ্ঠান হবে।
মৌখালি মতুয়াদের অনুষ্ঠান।
হ্যাঁ, মতুয়াদের অনুষ্ঠান হবে।
আপনারা ঠাকুরনগর গেছেন?
হ্যাঁ, ঠাকুরনগরে বহুবার গেছি। ঠাকুরনগরে বড় মা পীড়াপানির সঙ্গে সঙ্গ করেছি, মমতা বালা ঠাকুর সঙ্গে সঙ্গ করেছি এবং আমাকে মাই নেমেই আমাকে চেনে দীর্ঘদিন ধরে। কপিল কৃষ্ণ ঠাকুর সঙ্গে একসাথে সঙ্গ করেছি, প্রত্যেকেই কম বেশি আমাকে চেনে।
ব্যাপার হচ্ছে একটু আগে আপনি একটা রিপোর্ট দেখছিলেন, আপনি কি ডাক্তারবাবু নাকি?
হ্যাঁ, আমি ডাক্তারবাবু, Kalyani naturopathy medical college professor.
কোথায়,
কল্যাণী সেন্ট্রাল পার্কে হচ্ছে কলেজ। আমি দীর্ঘদিন ডাক্তারি করি, কল্যাণী মেডিকেল কলেজের প্রফেসর এবং আমার ডাক্তার শিক্ষা মানে ডাক্তারকে এডুকেশন দেওয়া হচ্ছে আমার কাজ এবং ডাক্তারি করা আমার প্রফেশন।
কোন ডিপার্টমেন্টে আছেন?
আমি হচ্ছে ন্যাচারোপ্যাথি নার্ভের ডিপার্টমেন্টে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। ধন্যবাদ ধন্যবাদ
আমি চাই এই যে ভাইটা সাংবাদিক কাজ করছে, যেন সারা পৃথিবী সারা ভারতবর্ষের যেন সাংবাদিক কাজ করতে পারে, সাধারণ মানুষের ব্যথা কষ্ট যেন তারা দিতে পারে সবাইকে জানিয়ে, এই বলে আমি আদায়ন গোসাইয়ের ভালোবাসা দিয়ে আমি সবাইকে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ।
জয় জয় আদায়ন গোসাই জয়।
জয় জয় আদান গোসার জয়, জয় জয় আদান গোসার জয়, জয় জয় আদান গোসার জয়।
যে ডাক্তারবাবুর সাথে কথা হলো সেই ডাক্তারবাবু কল্যাণীতে থাকেন এবং নার্ভের ডাক্তার, একজন বড় মাপের ডাক্তার উনি, কিন্তু খুব সাধারণভাবে সাধারণ মানুষদের সঙ্গে যাচ্ছেন, এটা দেখে কিন্তু খুব ভালো লাগলো। ব্যাপার হচ্ছে মানুষ যত বড়ই হোক না কেন তার পা কিন্তু মাটিতে রয়েছে। অসাধারণ ব্যবহার। এই যাত্রাপথেই নৌকার মধ্যে অনেকে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করলো, শরীর খারাপ সম্পর্কিত তিনি সমাধান করার চেষ্টা করলেন। তাছাড়া কিছু লোক ওই সিটি স্ক্যান দেখাচ্ছিলেন, সেটারও সমাধান বলে দিলেন। তো এরকম একজন বড় মনের মানুষ, বড় মাপের মানুষ সত্যি আজ অমিল। তো এইরকম ভাবে নৌকার ছাদের ওপর উঠে যাচ্ছে অনেকে। আমরাও ছাদের ওপরে বসেছিলাম এতক্ষণ। ছাদের উপর গেলে রোদটা পাওয়া যায় ঠিকই, কিন্তু হাওয়াও পাওয়া যায়। আর নৌকার ভেতরেও বসার জায়গা রয়েছে, সেখানে আবার রোদ লাগে না, এইরকম বসার জায়গা রয়েছে। তো অসংখ্য মানুষ বসে যেতে পারে। আর এই যে সিঁড়ি রয়েছে, মই মতো করা রয়েছে, এই মই দিয়ে উপরে উঠতে হয়। তো এই নৌকা যাত্রার কিন্তু অনুভূতি অসাধারণ, অসাধারণ অনুভূতি। চারিদিকে ঢেউ, ঢেউ আর ঢেউ। তো আমাদের যেতে সময় লাগছে একটু বেশি, কারণ এখন ভাটা চলছে, আমরা উল্টো দিকে যাচ্ছি, নদীর স্রোতের পুরো উল্টো দিকে যাচ্ছি। যদি জোয়ার হতো এটা যেতে আরো 20 মিনিট 25 মিনিট সময় কম লাগতো। তো আসার সময়ও একই অবস্থা হবে, আসার সময় আমরা এদিকে আসবো, তখন চলবে জোয়ার, মানে স্রোতের প্রতিকূলে আমরা চলেছি। তো নৌকার ওপর এরকম ভাবে বসে যাচ্ছে পেছন দিয়ে, কোনো ভয় নেই। এই যে কাকা বসে রয়েছে পুরো সাইডে, কোনো ভয় নেই। হ্যাঁ, আমাদের কিন্তু বিশাল ভয় লাগছে, কারণ আমাদের তো এটা অভ্যস্ত নই আমরা এতে। ছোট ছোট ছেলেমেয়েরাও বেশ এরকম ভাবে উপরে উঠছে, তো ওদের কিন্তু ভয় নেই, এরা অভ্যস্ত হয়ে গেছে। তুমি যে ওপরে উঠছো ভয় লাগছে না?
না।
ভয় লাগে না?
না।
তুমি অনেকদিন থেকে এরকম উপরে ওঠো, নৌকায় যাও, অনেক যাতায়াত করেছো,
হ্যাঁ, আগের বছর গিয়েছিলাম, এখন আবার যাব।
তাই ভয় লাগছে না?
না।
বেশ ভালো ভালো। তো বাচ্চাদের ভয় লাগছে না, আর আমরা ওর প্রায় 5 গুণ বয়স হয়েও আমাদের ভয় লাগছে। তো দ্বীপে তো কিছুই পাওয়া যায় না, তেলের ব্যবস্থাও নেই। তাই এই ড্রাম ভর্তি তেল, ডিজেল আর পেট্রোল, একটাই ডিজেল রয়েছে একটাই পেট্রোল রয়েছে। তো এই তেলগুলো নিয়ে যাচ্ছে তারা ওই দ্বীপে। আসলে দ্বীপে ওই দ্বীপগুলোতে বা এই সুন্দরবনের এই দ্বীপগুলোতে কোনো পেট্রোল পাম্প নেই, থাকার কথাও নয়। তো বাইক চলবে কিভাবে? এইভাবেই তেল নিয়ে যাওয়া হয় এবং তেলের দাম অনেক বেশি দিয়েই কিনতে হয় ওখানে, প্রচুর দাম তেলের।
তো তেলের দাম কিরকম পড়ে ওখানে লিটারে?
মোটামুটি আরো ধরো 20 টাকা বেশি এখানে।
মানে এখানে যদি 110 টাকা 106 টাকা হয়, ওখানে 130 টাকা হয়ে যাবে, 130 টাকা হয়ে যাবে।
130 টাকা একদম। এদিকে তেল পাওয়া যায় না,
ব্যাপার হচ্ছে গাড়ি যারা চালায় এদিকে তারা কি তেল এরকম ভাবেই কেনে?
সব ওরকম এই ব্যারেলে করে তেল যায়, এই নৌকোয় করে তেল তেল যায়, ওরকম ভাবে বেচে।
আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে সেই তেল ব্যারেল ভর্তি। তো ব্যাপার হচ্ছে সামনে আরেকটা ঘাট, সেটা হচ্ছে গোপালের ঘাট।
দুধ দিয়ে জল উঠছে বাবা।
এই সামনেটাই গোপালের ঘাট, কিন্তু গোপালের ঘাটে নামার ওর কেউ নেই এবং ওঠারও কেউ নেই। ওখান থেকে দেখা যাচ্ছে ফাঁকা, তাই নৌকা ওখানে দাঁড়াবে না। তো ব্যাপার হচ্ছে যদি কেউ ওঠা নামা না থাকে নৌকা দাঁড়ায় না, একেবারে সরাসরি চলে যায়। তো সুন্দরবনের দ্বীপে কিন্তু নৌকা করে এইগুলো আনা হয়েছে এবং বাঁধে যে বাঁধ ক্ষতিগ্রস্ত হয়, যে মাটি ধসে পড়ে যায় জলের স্রোতে, সেই মাটি বা বাঁধ দেওয়ার জন্য যাতে না পড়ে, মৃত্তিকা ক্ষয় না হয়, সেই বাঁধ দেওয়ার জন্য এই কাজ চলছে। আমরা এখন রয়েছি তিন নদীর মোহনায়। তিন নদীর মোহনা বলতে তিন নদীর সঙ্গমস্থল আর কি। তো আমরা আসলাম এতক্ষণ বিদ্যাধরী দিয়ে, আর এদিকে আছে কালিন্দী আর মাতলা, তাই তো? মাতলা। তো দেখাচ্ছি, দেখো আমরা আসলাম এইটা দিয়ে, এটা বিদ্যাধরী, আর বাঁদিকে চলে গেছে কালিন্দী। তো ওইটাই চলে যাচ্ছে বাংলাদেশের ভেতর, আর কিছু দূর গিয়ে অর্ধেক বাংলাদেশ, ভারতবর্ষ, অর্ধেক বাংলাদেশের মধ্যে। আর ডান দিকে মাতলা। আমরা এখন প্রবেশ করছি মাতলা নদীতে। তো মাতলা নদীতে প্রবেশ করেই, তো মাতলা নদীর কথা অনেক শুনেছি, মাতলা নদীর ঢেউ উপভোগ করছি। তো মাতলা নদীর ঢেউয়ের কথা অনেক শুনেছি, আজ উপভোগ করছি। একটা অন্যরকম অনুভূতি, মানে জীবনের প্রথম এই অনুভূতি।
ও কত উঁচু
নৌকো কিন্তু বেশ দুলছে, ওই দেখো কিভাবে জলের স্রোতে বাড়ি খাচ্ছে, মানে প্রতি পদক্ষেপে বাড়ি নৌকোতে। তো একভাবে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, কিন্তু বেশ দুলে দুলে উঠছে মাঝে মাঝে, মনে হচ্ছে এই পড়ে যাই।
এইখানে।
প্রচন্ড ঢেউ, নৌকো উঠছে আর নামছে, উঠছে আর নামছে। তো একটা অন্য অনুভূতি সত্যি। এই নদীর নাম মাতলা, একদম পারফেক্ট।
ব্যাপার হচ্ছে একটা রোমাঞ্চকর অনুভূতি হচ্ছে, কিন্তু পুরো রোমাঞ্চকর অনুভূতি। নৌকো দুলে দুলে উঠছে, প্রায় যেতে যেতে যা বড় বড় ঢেউ, ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি তোমাদের। তো নৌকো বিশাল, মানে প্রায় একেবারে ঢেউয়ে 8 থেকে 10 ফুট উপরে উঠছে, আবার নিচে নামছে। এই যে ঢেউ, নৌকোর মাঝে এরকম ধরে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থাকতে পারছি না, তো এত ঢেউ, জল এসে গায়ে লাগছে, এত বিশাল বিশাল ঢেউ আসছে। আমাদের কিন্তু বসে পড়তে বলেছে, দাঁড়ানো যাবে না, যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। আমি বসে বসেই দেখানোর চেষ্টা করছি ঢেউটা। এত ঢেউ আসছে, নোনা জল এসে সোজা লাগছে ক্যামেরা লেন্সে, তো ক্যামেরাটা বন্ধ রাখতে হচ্ছে, লেন্স যদি খারাপ হয়ে যায় সেই ভয়ে।
তো ব্যাপার হচ্ছে ভেতরে কিন্তু কান্নাকাটি শুরু হয়ে গেছে, শুধু বাচ্চারা নয়, মোটামুটি 14-15 বছরের ইয়েরাও কাঁদছে, বয়সে বাচ্চারাও কাঁদছে, আর কিছু মহিলা আছে তারাও কিন্তু কান্নাকাটি শুরু করে দিয়েছে এই মাতাল করা ঢেউ দেখে। সত্যি খুব ভয়ঙ্কর এবং রোমাঞ্চকর অনুভূতি। তো এটা হচ্ছে সর্দারপাড়ার ঘাট। তো এই ঘাটে যারা বসে আছে, এই যে এই মহিলাটা আর এই বাচ্চাটা প্রচন্ড কাঁদছিল এতক্ষণ, তো এখন নেমে যাচ্ছে। আমাদের যেতে হবে এখান থেকে আরো প্রায় 40 মিনিটের পথ। তো অন্য যাত্রীরা বলছে এতক্ষণ যে ঢেউ ছিল সেটা অন্যরকম, এবার আরো বেশি এবং আরো ভয়ঙ্কর ঢেউ।
আরো বেশি ঢেউ, মানে যে ঢেউটা দেখালাম এর আগে বেশি ঢেউ।
সত্যি
তো যাই হোক, ভয় লাগছে, করার নেই, ভিতরে অনেকে কান্নাকাটি করছে।
কি যাত্রা, কিভাবে যায় এরা।
এরপরে হরিতলা তো।
তো একটা ঘাটে, সর্দারপাড়া ঘাটে নেমে আবার যাত্রা শুরু হয়েছে, কিছুটা পথ এসছে, আবার সেই ঢেউয়ের সেই অনুভবটা পাচ্ছি,
ও বাবা আবার।
আবার সেই ঢেউ। সত্যি এতটুকু ছোট নৌকো পুরো সমুদ্রের বুকে যেন নৌকোকে নিয়ে খেলা করছে, পুরো এই নদীর বুকে মাতলা নদী যেন এই নৌকোকে নিয়ে খেলা করছে। ব্যাপার হচ্ছে নৌকা যাত্রা করতে বেশ ভালোই লাগছে, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। আমার এই 2 ঘন্টা নৌকা যাত্রাই প্রথম, মানে জীবনের প্রথম এই 2 ঘন্টা নৌকা যাত্রা করছি। তো এখন আরো আধ ঘন্টা বাকি রয়েছে, 1.5 ঘন্টা হয়ে গেছে। তো এই 1.5 ঘন্টার যে ভটভটির আওয়াজ, সেই আওয়াজ কিন্তু আওয়াজে মাথা ধরে যাচ্ছে। তাহলে তোমরা এটা ভাবো যে এইখানকার স্থানীয় মানুষের যে অবস্থাটা কেমন কষ্টকর।
এবার মাতলা নদী ঢুকবো।
ও বাবা, এনার তো এনার।
হারমোনিয়াম হারমোনিয়াম
এটা কোন ঘাট? এটা কোন ঘাট?
হরিতলা ঘাট।
এটা হরিতলার ঘাটে চলে এসেছি। আর ঘাটের অবস্থা এরকম, ইট দিয়ে একটু করা রয়েছে সামনে। তো অনেক মানুষই নেমে যাচ্ছে।
আরে তো
তো বিশাল বিশাল ঢেউ, মানে সোজাসুজি ঢেউ তো খাচ্ছিলাম এতক্ষণ, এবার আসছে পাশ থেকে ঢেউ। পাশ থেকে ঢেউ আসলে নৌকা পুরো দোদুল্যমান হয়ে যায়, মানে মনে হয় দোলনায় দুলছি, সেই ব্যাপারটা হয়ে যায়। তো এইভাবেই গাছ ক্ষয় হয়ে কদিন পরে এই গাছও পুরো নদীর মধ্যে চলে যাবে। আর এই যে অর্ধবৃত্তাকার অংশটা রয়েছে, এটা সমান ছিল।
জয় হরিচাঁদ গুরুচাঁদ।
ভালো থাকবেন, টাটা।
ফোন নাম্বার দেওয়া আছে, টাকা ডাক্তার মুখে বলবো চার্জ করে বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম।
গেলে ফোন করবেন। তো এইভাবে নামিয়ে দিয়ে সবাইকে আবার চলছে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে।
হরিতলা ঘাটে নেমে সবাই চলে যাচ্ছে তাদের গন্তব্যে।
আমাদের এখনো আরেকটা নদী পার হতে হবে, সেইটাই আরো বেশি।
তো আরো প্রায় 20-25 মিনিট আমাদের যেতে হবে।
তো
এরপরে ঢেউ নাকি আরো বিশাল,
এই তো সামনে, ওটা আর ঢেউ লাগবে না, অত ঢেউ লাগবে না।
এবার দেখি। তো ঘাট করা হয়েছে, কিন্তু পলি পড়ে পড়ে যে কংক্রিটের ঘাটটা করা হয়েছে, ঘাটের ওপর প্রায় বেশ চওড়াভাবেই পলি পড়ে গেছে। তো এখান থেকে আমাদের নৌকো আবার যাত্রা শুরু করলো। আর কোনো মাঝে স্টপেজ নেই, একেবারে ডাইরেক্ট আমরা পৌঁছাবো আমাদের গন্তব্যে। আমরা অনেকটা চলে এসেছিলাম, আবার ব্যাক করে ঘুরে ওইদিকে গিয়ে ডান দিকে যাবে।
মানে কোনোদিন আসেনি, ওই অনেকবারই এসেছে, কিন্তু যে কবারই আছে ও কেঁদে ফেলে।
মানে ও জল তুলে মুরগির গায়ে দেওয়া হচ্ছে যাতে মুরগিগুলো মানে ঠিকঠাক থাকে।
তবুও মানে কি বলো, ভয় করে মরার ভয়
তো মাঝি ভাই কিন্তু জল তুলে মুরগির গায়ে দিচ্ছে। বিশাল ঢেউ, আবার ঢেউয়ের মধ্যে প্রবেশ করেছি, আবার সেই নৌকার দোলা।
এটা
এক রোমাঞ্চকর অনুভূতি বলে বোঝানো যাবে না। দীর্ঘ 2 ঘন্টা boat journey করে বা নৌকা যাত্রা করে, এক রোমাঞ্চকর নৌকা যাত্রা করে আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি।
দীর্ঘ 2 ঘন্টা 10 মিনিট boat journey করে এই যে সামনে কুমির বাড়ি ঢুকছে। আর
এই যে আমাদের সামনে, এইখানে আমরা চলে এসেছি, এইখানে আমরা নামবো।
জার্নি এটা। তো আপনারা দেখলেন কিভাবে জার্নিটা হলো।
তো নৌকো যাত্রাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এরকম আরো অনেক ভিডিও দেখার জন্য।
তো যাই হোক, সামনে কুমির বাড়ি, তো ওই সবাই প্রস্তুতি নিচ্ছে কুমির বাড়িতে নামার জন্য।
কি বিশাল একটা নৌকো আসছে। তো নৌকোটা আমাদের নৌকোর প্রায় 5 গুণ তো হবেই, 5 থেকে 6 গুণ হবে বড়। এবং তার পেছনে আসছে পণ্যবাহী নৌকোগুলো। তো দাদা, এত ঢেউয়ে ভয় লাগছিল ভেতরে? লাগছিল না?
কোন বাড়ির ছেলে কি এত ভয় পাবে? আপনাদের এখানেই বাড়ি?
এখানেই বাড়ি নাকি?
ওই জন্যই ভয় লাগছে না, আমাদের তো খুব ভয় লাগছে।
আমাদের তো বিশাল ভয় লাগছিল, এখানে বাড়ির জন্য তোমাদের ভয় লাগছে না।
আমাদের নামিয়ে দেবে কই এখানে?
আচ্ছা, কাঁদছিলি তুই কেন? ভয় লাগছিল?
হ্যাঁ, নদীতে এত ঢেউ হচ্ছে ওই
কিসের ভয় লাগছিল? তা আগে আগে নদীতে এত ঢেউ দেখোনি?
দেখেছিলাম, বাট এবারেরটা একটু বেশি।
এবারের বেশি না? কতদিন পর আসছো এখানে?
তা প্রায় মাস ছয়েক।
আচ্ছা আচ্ছা, তোমাদের এই গ্রামেই বাড়ি?
হ্যাঁ, এখানটায় মানে দিদুন বাড়ি, আর সর্দারপাড়া, ওখানটায় ঠাম্মা বাড়ি।
তো যাও, এবার ভয় কেটে গেছে, তোমরা চলে এসছো, সাবধানে। তো এই ঘাটটার নাম কি? পুইজালি ঘাট। পুইজালি ঘাটে আমাদের যেতে হবে এদিক থেকে আরো ওই উল্টো দিকে। বসেছিলাম, এখন উঠতে ভয় লাগছে। সেই দোলার ব্যাপারটা কিন্তু দেহের মধ্যে রয়ে গেছে, সেই দোল খাওয়ার ব্যাপারটা। তো তোমরা দেখলে, তোমরাও আমার সাথে করলে কিন্তু এই নৌকো যাত্রা, একটা রোমাঞ্চকর নৌকো যাত্রার অভিজ্ঞতার সাক্ষী হলে তোমরাও। তো ভালো লাগলে ভিডিওটা লাইক করো এবং কেমন লাগলো তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো লাইক শেয়ার করো, আর যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। ততদিন ভালো থেকো, টাটা।